বন্ধুরা, আজ আমরা এমন এক প্রশ্নের উত্তর খুঁজব যা অনেকের মনেই ঘুরে বেড়ায়, ছেলেরা কেন বিবাহিত নারীকে পছন্দ করে? হয়তো আপনি অনেক সময় ভেবেছেন একজন পুরুষ অবিবাহিত অনেক মেয়েকে পছন্দ করার সুযোগ পায়, তবুও তার আকর্ষণ কেন বিবাহিত নারীর দিকে যায়? এর পেছনে কিছু গভীর মনস্তাত্ত্বিক কারণ আছে, আর সেই কারণগুলো জানলে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাবে। নাম্বার এক, আত্মবিশ্বাস ও পরিণত ভাব। বিবাহিত নারী সাধারণত অভিজ্ঞতায় সমৃদ্ধ। তারা জীবনকে অন্যভাবে। একজন অবিবাহিত মেয়ে চঞ্চলতা যেমন অস্বাভাবিক, তেমনি বিবাহিত নারীর শান্ত, স্থির আত্মবিশ্বাস স্বভাব পুরুষকে অবাকভাবে টানে। মানুষ সবসময় এমন ব্যক্তিদের প্রতি আকৃষ্ট হয় যিনি নিজের উপর ভরসা রাখতে জানেন, আর এটাই প্রথম কারণ। নাম্বার দুই, যত্ন নেওয়ার গুণ। নারী মানে মমতা, কিন্তু বিবাহিত নারী সংসার চালাতে গিয়ে স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবাইকে সামলাতে শেখেন। এই যত্ন নেওয়ার সহজাত ক্ষমতা পুরুষদের মনে অদ্ভুত এক টান তৈরি করে। অনেক পুরুষ অবচেতন মনে করে, এই নারী আমাকে বুঝতে পারবে, আমার খেয়াল রাখতে পারবে। নাম্বার তিন, অভিজ্ঞতা থেকে শেখার ইচ্ছা। প্রত্যেক পুরুষের মধ্যেই শেখার একটা মানসিকতা থাকে। বিবাহিত নারী জীবনের অনেক ওঠাপড়া দেখেছে, তাই তারা বাস্তবমুখী। ছেলেরা মনে করে এমন নারীর কাছ থেকে নতুন কিছু শেখা যায়, হয়তো সম্পর্ক বোঝার শিক্ষা, হয়তো দায়িত্ব নেওয়ার শিক্ষা। নাম্বার চার, নিষিদ্ধের আকর্ষণ। মনের আরেকটা বড় দিক হলো, যা নিষিদ্ধ তা বেশি টানে। বিবাহিত নারীকে ঘিরে এক ধরনের রহস্য থাকে। ছেলেরা ভাবে এখানে একটা চ্যালেঞ্জ আছে যা সবার পক্ষে সহজ নয়। এই নিষিদ্ধ আকর্ষণই অনেক সময় তাদের টেনে নিয়ে যায়। নাম্বার পাঁচ, মানসিক স্থিরতা। আজকের দিনে সম্পর্ক ভাঙা গড়া খুব সহজ। অবিবাহিত অনেক মেয়ের মানসিক ওঠাপড়া থাকতে পারে, কিন্তু বিবাহিত নারীরা সাধারণত বেশি স্থির, ধৈর্যশীল এবং আবেগ নিয়ন্ত্রণে সক্ষম। পুরুষরা সেই স্থিরতাকে নিরাপদ আশ্রয় মনে করে। নাম্বার ছয়, স্নেহের অভাব পূরণ। অনেক ছেলের জীবনে হয়তো মায়ের স্নেহ কম ছিল কিংবা আবেগত শূন্যতা আছে। বিবাহিত নারীর স্নেহময় স্বভাবই সেই শূন্যতাকে পূরণ করে দেয়। তারা মনে করে এই নারী আমাকে মমতা দিতে পারবে। নাম্বার সাত, ব্যক্তিত্ব স্টাইল। বিবাহিত নারী অনেক সময় নিজের ব্যক্তিত্ব স্টাইল ভিন্নতা আনে। তাদের মধ্যে থাকে পরিণত সৌন্দর্য যা কিশোরী মেয়েদের মধ্যে থাকে না। এটাই পুরুষদের চোখে এক আলাদা আকর্ষণ তৈরি করে।
কিন্তু আসল শিক্ষা কি? এই কারণগুলো শুনে অনেকের মনে ভুল ধারণা আসতে পারে, তাই এখানে স্পষ্ট বলা জরুরি, আকর্ষণ মানেই সম্পর্ক নয়, আকর্ষণ মানেই ভুল পথে যাওয়া নয়। আকর্ষণকে ইতিবাচকভাবে ব্যবহার করা যায়। যখন একজন পুরুষ বুঝবে কেন সে টান অনুভব করছে, তখন সে চাইলেই এই অনুভূতিকে নিজের উন্নতিতে কাজে লাগাতে পারবে। মোটিভেশনাল বার্তা বন্ধুরা, জীবনের সব কিছুই পাওয়া জরুরি নয়, কিছু অনুভূতি কেবল বোঝার জন্য। আপনি যদি সত্যি উন্নতি চান তবে শিখুন। বিবাহিত নারীর আত্মবিশ্বাস থেকে আত্মবিশ্বাসী হতে, তাদের ধৈর্য থেকে ধৈর্যশীল হতে, তাদের অভিজ্ঞতা থেকে জ্ঞান নিতে, কিন্তু কখনো সেই টানকে এমন পথে ব্যবহার করবেন না যা কারো সংসার ভেঙে দেয়। কারণ সত্যিকারের মানুষ সেই যে নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে। শেষ করার আগে একটা লাইন মনে রাখুন, আকর্ষণ আসে চোখ থেকে, কিন্তু সম্মান আসে মন থেকে। আকর্ষণকে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু সম্মান হারালে ফিরে পাওয়া যায় না। বন্ধুরা, চ্যানেলটি subscribe করুন, লাইক দিন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন নতুন কিছু জানার জন্য। কোনো মেয়ে যখন কাউকে পছন্দ করে বা কোনো পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে, সেটা সে খুব কম সময় মুখে বলে, বরং তার আচরণ, চোখের ভাষা, শরীরের ভাষা বা প্রতিদিনের ছোট ছোট ব্যবহারে সে কিছু ইঙ্গিত দিয়ে দেয়। এই ইঙ্গিতগুলি স্পষ্ট নয়, কিন্তু যে খেয়াল করে সে বুঝতে পারে। আজ আমরা এমন সাতটি গোপন ইঙ্গিতপূর্ণ আচরণ নিয়ে কথা বলবো, যেগুলো মেয়েরা শুধুমাত্র তখনই করে যখন তার মন সত্যি কারো দিকে ঝুঁকে পড়ে। নাম্বার এক, হঠাৎ করেই অনেক বেশি খেয়াল রাখা। যখন কোনো মেয়ে কাউকে পছন্দ করে তখন তার মধ্যে একটি অদ্ভুত পরিবর্তন আসে। সে ওই ব্যক্তির প্রতি অসম্ভব পরিমাণে যত্নশীল হয়ে ওঠে। সে নিজে জিজ্ঞেস করে, তুমি খেয়েছ? ঘুম ঠিকমতো হচ্ছে তো? তোমার মন খারাপ কেন? এই খেয়াল রাখা আসলে একটি ইঙ্গিত, তুমি তার কাছে গুরুত্ব পাচ্ছ। এই আচরণ কখনোই কেবল বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটা তার গভীর আবেগের প্রথম সাইন। নাম্বার দুই, বারবার চোখে চোখ রাখা, আবার চোখ সরিয়ে নেওয়া। যখন কোনো মেয়ে তোমার দিকে আগ্রহ নিয়ে তাকায় এবং চোখ মেলানো হয়ে গেলে হঠাৎ চোখ নামিয়ে ফেলে, সেটা খুব গোপন কিন্তু স্পষ্ট একটি ইঙ্গিত। ইঙ্গিত শুধু তার লজ্জা নয়, বরং তার ভেতরে জন্ম নেওয়া আবেগের বহিঃপ্রকাশ। এটা একটি মিশ্রিত অনুভূতির খেলা, ভালো লাগা, লজ্জা, ভয় আর আশা। নাম্বার তিন, নিজের কথা শেয়ার করা শুরু করা। মেয়েরা খুব সচেতনভাবে বেছে নেয় কাদের সঙ্গে সে নিজের ব্যক্তিগত অনুভূতি বা জীবনের গল্প শেয়ার করবে। যখন সে তোমার সঙ্গে তার অতীত, দুঃখ, স্বপ্ন, ভয় বা পারিবারিক সমস্যা ভাগ করে নেয়, তখন বুঝতে হবে তুমি তার ভরসার জায়গা হয়ে উঠেছ। এটি একটি খুব শক্তিশালী সম্পর্কের ইঙ্গিত। নাম্বার চার, হঠাৎ হঠাৎ অপ্রত্যাশিত প্রশংসা। তোমার হাসিটা খুব সুন্দর, তোমার কণ্ঠ শুনে আমার মন শান্ত হয়ে যায়, তুমি খুব বুদ্ধিমান। এসব কথাগুলো শুধুমাত্র বন্ধুসুলভ প্রশংসা না। একজন মেয়ে যখন এগুলো বলে, সে বোঝাতে চায় তোমার প্রতি তার আলাদা অনুভূতি তৈরি হয়েছে। নাম্বার পাঁচ, উপস্থিতি চাওয়া। এমনকি অজুহাতে সে যখন এমনভাবে কথা বলবে, আজ সারাদিন তোমার কথা মনে পড়লো অথবা তুমি থাকলে ভালো লাগতো, তখন বুঝতে হবে সে তোমার উপস্থিতিকে অনুভব করছে। এমনকি সে হয়তো ইচ্ছে করে এমন অজুহাত খুঁজছে যার কারণে সে তোমার সঙ্গে দেখা করতে পারে বা কথা বলতে পারে। এটা এক প্রকার আবেগের ডাক, যে ডাক সে মুখে বলে না, কিন্তু তার আচরণে প্রতিধ্বনিত হয়। নাম্বার ছয়, অল্পতেই অভিমান করা বা মন খারাপ। যখন সে তোমার প্রতি ইমোশনালি ইনভলভড হয়ে যায়, তখন তার প্রত্যাশা বেড়ে যায়। তুমি উত্তর না দিলে, মেসেজ সিন করেও রিপ্লাই না দিলেও সে মন খারাপ করে ফেলে। কখনো কিছুর জন্য রাগ করে। আসলে রাগ বা অভিমান একটা আবেগের প্রতিক্রিয়া। সে যদি অপমান করে, বুঝে নিও সে নিজের জায়গায় তোমার হৃদয় তৈরি করতে চায়। নাম্বার সাত, তোমার সাফল্যে খুশি হওয়া, তোমার কষ্টে কাঁদা। একজন মেয়ে যদি তোমার ছোট ছোট সাফল্যে খুশি হয়ে যায়, তোমার কষ্টের তার চোখ ভিজে যায়, তবে বুঝে নিতে হবে সে শুধু ভালো লাগা নয়, গভীর ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছে। সে হয়তো এখনো বলছে না, কিন্তু তার প্রতিটি আচরণ বলে দিচ্ছে তুমি তার অনুভবের কেন্দ্রবিন্দুতে চলে এসেছ। মেয়েরা খুব সাবধানে ভালোবাসে। তারা নিজেদের আবেগের প্রকাশকে যত্ন সহকারে লুকিয়ে রাখে, কিন্তু মন বুঝলে, চোখ পড়লে তাদের ভালোবাসা বোঝা কঠিন নয়। আজকের ভিডিওতে যে সাতটি আচরণ আমরা আলোচনা করলাম, এগুলো এক একটি নিঃশব্দ কিন্তু গভীর প্রেমের চিহ্ন। আপনি যদি কোনো মেয়ের এই আচরণগুলো লক্ষ্য করেন, তাহলে বুঝে নেবেন সে আপনাকে শুধু ভালোবাসে না, আপনার পাশে থাকতে চায়, আপনাকে অনুভব করে। যদি কোনো মেয়ে তোমার জন্য নিজেকে বদলাতে চায়, সময় দেয়, ভালো রাখার চেষ্টা করে, তবে তুমি ভাগ্যবান। কারণ মেয়েরা সবাইকে ভালোবাসে না, কিন্তু যাকে ভালোবাসে তার জন্য সে জীবনও দিতে প্রস্তুত থাকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি subscribe করুন, ভিডিওতে লাইক দিন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই আইডিতে লাইক দিয়ে সাথে থাকুন আর ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। জীবনের এক সময় আসে যখন নারী বা পুরুষ দুজনে নিজের ভেতরে এক অদ্ভুত শূন্যতা অনুভব করেন।
এই শূন্যতা শুধু শারীরিক নয়, বরং মানসিক ও আবেগময়। অনেক সময় আমরা শুধু তরুণীদের কামনা, প্রেম বা সম্পর্ক নিয়ে কথা বলি, কিন্তু সমাজ চুপ করে যায় যখন কথা আসে বয়স্ক মহিলাদের অনুভূতি নিয়ে। কোন ধরনের বয়স্ক মহিলারা মিলন করার জন্য সব সময় ছটফট করেন, কিন্তু এটি কোনো অশ্লীল আলোচনার বিষয় নয়, বরং এটি মানুষের মস্তিষ্ক, আবেগ এবং জীবনের অপূর্ণতার গভীর বিশ্লেষণ। অধ্যায় এক, বয়স্ক নারীরা মনুষ্যত্ব। নারীরা কেবল যৌবনে নয়, বরং জীবনের প্রতিটি পর্যায়ে নিজের আবেগ, ভালোবাসা এবং মিলনের তৃষ্ণা অনুভব করেন। সমাজ ভাবে চল্লিশের পর নারী মানেই মলিন হয়ে যায়, কিন্তু বাস্তব হলো এই বয়সে নারী সবচেয়ে বেশি নিজের ভেতরের ভালোবাসা, ক্ষুধা অনুভব করেন। কারণ তখন সন্তান বড় হয়ে যায়, স্বামী প্রায় ব্যস্ত থাকে বা মানসিক দূরত্ব তৈরি হয়। তখন তিনি নিজের ভেতরে ফিরে তাকান, মনে হয় তাকে কেউ আর চায় না, আর ভালোবাসার প্রয়োজন নেই। এই অশান্তি থেকে তৈরি হয় ছটফটানি। অধ্যায় দুই, কোন ধরনের মহিলারা বেশি ছটফট করেন? নাম্বার এক, যাদের দাম্পত্য জীবনে অপূর্ণতা রয়ে গেছে। অনেক নারীর স্বামী সবসময় ব্যস্ত থাকে কাজ নিয়ে, হয়তো সংসার চলে, সন্তানরা পড়াশোনা করে, কিন্তু সে সম্পর্কের ভেতরে ভালোবাসার উৎসাহতা থাকে না। এমন নারী হৃদয়ের গভীরে একাকিত্ব বোধ করেন। তিনি চাইলেও বলতে পারেন না আমার প্রয়োজন আছে, ফলে তিনি ভেতরে ভেতরে ছটফট করতে থাকেন। নাম্বার দুই, যাদের স্বামী শারীরিকভাবে দুর্বল বা দূরে থেকে স্বামী অসুস্থ, বিদেশ থাকে বা একেবারেই আগ্রহ নয়, এমন পরিস্থিতিতে স্ত্রীর ভীষণভাবে মানসিক আঘাত পান। শরীরে শুধু শরীর নয়, এটি ভালোবাসার গভীর প্রকাশ। যখন সেই প্রকাশ নেই, তখন নারী এক অদ্ভুত শূন্যতায় ছটফট করেন। নাম্বার তিন, যাদের জীবনে ভালোবাসা পূর্ণতা পায়নি। অনেক নারী প্রেমে পড়েও বিয়ে করতে পারে না, কখনো পারিবারিক চাপে, কখনো সামাজিক বাঁধনে। পরে অন্য কারোর সাথে বিয়ে হয়, কিন্তু সেখানে মিলন মানে শুধু কর্তব্য পালন, ভালোবাসার উচ্চতা নেই। এই অপূর্ণতার বয়স বাড়ার সাথে সাথে আরও তীব্র হয়। নাম্বার চার, অতিমাত্রায় আবেগপ্রবণ মহিলা। কিছু নারী ছোট থেকেই আবেগী, ভালোবাসা ছাড়া থাকতে পারে না। তারা মনের মধ্যে সব সময় অনুভব করেন কেউ যেন তাকে আদর করে, কোলে টেনে নেয়, পাশে বসে কথা বলে। বয়স বাড়লেও এ তৃষ্ণা কমে না, বরং বেড়ে যায়। নাম্বার পাঁচ, যারা সবসময় নিজেকে আকর্ষণীয় রাখতে চান। কিছু বয়স্ক মহিলা আয়নার সামনে দাঁড়িয়ে এখনও সাজগোজ করেন। তাদের মনে হয় আমি এখনও সুন্দরী, আমাকে এখনও ভালোবাসা যায়।
এই বিশ্বাসই তাদেরকে মিলনের প্রতি তৃষ্ণা করে রাখে সব সময়। অধ্যায় তিন, সমাজের ভুল ধারণা। আমরা অনেকেই বলি বয়স হলে আর নারীর কোনো প্রয়োজন থাকে না, কিন্তু এটা সবচেয়ে বড় ভুল। নারী হলো আবেগের সাগর। ভালোবাসা, মিলন, আদর এসব থেকে তারা কখনোই মুক্ত নয়। বরং বয়স বাড়লে নারীর মনের গভীর চাহিদা আরও স্পষ্ট হয়ে ওঠে। সমাজ যদি এই চাহিদাকে স্বাভাবিকভাবে মেনে নিত, তাহলে কত সম্পর্ক বাঁচানো যেত, কত পরিবারে শান্তি ফিরত। অধ্যায় চার, মিলনের জন্য ছটফট করা মানে কি? অনেকে ভাবতে পারেন এটি কি শুধু শারীরিক চাহিদা? না, মিলনের জন্য ছটফট করা মানে হলো একজন নারী চাইছেন তার ভেতরের শূন্যতাকে পূরণ করতে। তিনি চাইছেন কারো ভালোবাসার উচ্চতা। তিনি চাইছেন তুমি আমার এখনো প্রয়োজন। এই স্বীকৃতি, এই ছটফটানি হলো জীবনের প্রতি এক ধরনের আকাঙ্ক্ষা, এক ধরনের বেঁচে থাকার লড়াই। অধ্যায় পাঁচ, পুরুষদের দায়িত্ব। এখন প্রশ্ন আসে, এই পরিস্থিতিতে পুরুষদের ভূমিকা কী? স্বামী যদি স্ত্রীর পাশে দাঁড়ান, তাকে ভালোবাসেন, আদর করেন, তবে নারী কখনো ছটফট করবে না। পুরুষ যদি শুধু অর্থ রোজগার করে মনে করেন আমি দায়িত্ব পালন করছি, তাহলে বড় ভুল। কারণ একজন নারী শুধু ভাত ডাল দিয়ে বাঁচে না, তিনি ভালোবাসা দিয়ে বাঁচেন। যে স্বামী স্ত্রীর চোখ দিয়ে তাকিয়ে বলেন তুমি আমার কাছে এখনো সুন্দর, সে নারী কোনোদিন ভেতরে ভেতরে কাঁদবেন না। অধ্যায় ছয়, নারীর শিক্ষা। এই ভিডিও শুধু পুরুষদের জন্য নয়, নারীদের জন্যেও। নারীকে বুঝতে হবে নিজের চাহিদা লুকিয়ে রাখা লজ্জার নয়, ভালোবাসা চাইতে পারা কোনো অপরাধ নয়। যদি সম্পর্কের ভেতরে সমস্যা থাকে তবে খোলাখুলি কথা বলা জরুরি। যে নারী নিজের ভিতরে তৃষ্ণাকে স্বীকার করেন তিনি আসলে সাহসী নারী। অধ্যায় সাত, সমাধান। তাহলে সমাধান কি? নাম্বার এক, খোলামেলা আলোচনা করুন। স্বামীর সাথে নিজের অনুভূতি শেয়ার করুন। আবেগকে প্রাধান্য দিন, শুধু শারীরিক নয়, মানসিক ভালোবাসা দিন। নিজেকে ভালোবাসুন, নিজের সৌন্দর্য, নিজের আবেগকে গুরুত্ব দিন। স্বামীর জন্য সময় রাখুন, ব্যস্ততার ভেতরে হলেও প্রতিদিন একটু সময় দুজন দুজনের জন্য রাখুন। বিশ্বাস করুন, সম্পর্কের ভিত শক্ত না হলে শূন্যতা থেকেই যাবে। অধ্যায় আট, বাস্তব উদাহরণ। বাংলাদেশের হাজারো পরিবারে আমরা দেখি পঁয়তাল্লিশ বছরের এক নারী চোখের জল ফেলেছেন, কারণ তার স্বামী দিনের পর দিন শুধু ব্যবসা নিয়ে ব্যস্ত। পঞ্চাশ বছরের এক নারী মনে মনে আশা করছেন তার স্বামী আবার একবার হাত ধরে বলুক, তুমি আমার ভালোবাসা।
এই ঘটনাগুলো অশ্লীল নয়, বরং একেবারেই বাস্তব এবং হৃদয় বিদারক। সমাপ্তির শেষ কথা হলো, বয়স্ক মহিলারা যারা মিলনের জন্য সব সময় ছটফট করেন, তারা আসলে ভালোবাসার জন্য ছটফট করেন। এটি শরীরের নয়, বরং মনের এক চিৎকার। তাই আমাদের উচিত তাদের বোঝা, তাদের পাশে দাঁড়ানো, তাদের সম্মান করা। ভালো লাগলে subscribe করুন, ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ। মানব জীবনে সম্পর্ক হলো সবচেয়ে জটিল ও রহস্যময় বিষয়। প্রেম, ভালোবাসা, বিশ্বাস, প্রত্যাশার আকাঙ্ক্ষা একে অপরের সাথে জড়িত থেকে মানুষের জীবনকে সুখী করে তোলে। কিন্তু একই সাথে এর ভেতরে লুকিয়ে থাকে নানা দ্বন্দ্ব, গোপন আকর্ষণ আর অনুচ্চারিত ইচ্ছা। আজকের আলোচনায় আমরা এমন একটি সংবেদনশীল বিষয় নিয়ে কথা বলবো, যেখানে একজন বিবাহিত নারী কখনো কখনো নিজের স্বামীকে ছাড়াও অন্য একজন পুরুষের প্রতি মানসিক বা শারীরিক আকর্ষণ অনুভব করে। বিশেষ করে যদি কোনো নারীর সাথে আপনাকে দুইটি বিশেষ প্রশ্ন করতে শুরু করে, তাহলে ধরে নেওয়া যায় সে তার ভেতরের লুকানো যৌন আকাঙ্ক্ষা প্রকাশ করছে। তবে এই বিষয়টি বুঝতে হলে আমাদেরকে প্রথমে নারীর মন, দাম্পত্য জীবনের সংকট এবং অবাধ্য চাহিদার মূল কারণগুলো জানতে হবে। কেন বিবাহিত নারী অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়? নাম্বার এক, অবহেলা বা উপেক্ষা। স্বামী যদি স্ত্রীর মানসিক বা শারীরিক চাহিদাকে গুরুত্ব না দেয়, তখন সে অন্য কারো প্রতি টান অনুভব করতে পারে। নাম্বার দুই, প্রশংসার অভাব। নারীরা প্রশংসা পছন্দ করে। অন্য কোনো পুরুষ যদি তাকে বারবার গুরুত্ব দেয়, তার সৌন্দর্য বা ব্যক্তিত্বের প্রশংসা করে, তবে সে ভেতরে ভেতরে নরম হতে থাকে। নাম্বার তিন, মানসিক শূন্যতা। সংসারের চাপ, দায়িত্ব অথবা একগুঁয়েমি জীবন একজন নারীর ভেতরে এক ধরনের একাকিত্ব তৈরি করে। তখন সামান্য ভালোবাসার ইঙ্গিতও তাকে টেনে নিয়ে যায়। নাম্বার চার, শারীরিক আকাঙ্ক্ষা। নারীও মানুষের মতো যৌন আকাঙ্ক্ষা রাখে। যদি স্বামী তাকে পূর্ণতা না দেয়, তবে সে ভিতরে ভিতরে অন্য কাউকে নিয়ে কল্পনা করতে পারে। অন্যের স্ত্রীর দুটি প্রশ্ন। এবার আসা যাক মূল বিষয়ে। একজন বিবাহিত নারী যদি সত্যি কোনো পুরুষের সাথে গোপনে সহবাস করতে আগ্রহী হয়, তবে সে সরাসরি মুখে কিছু না বললেও আড়ালে আবডালে ইঙ্গিত দেয়। আর এই ইঙ্গিত প্রায়ই প্রশ্নের ভিতরে লুকিয়ে থাকে। প্রশ্ন এক, তুমি একা থাকলে কেমন লাগতো? এটি খুব সাধারণ মনে হলেও এর ভেতরে গভীর ইঙ্গিত থাকে। আসলে নারী বুঝতে চায়, পুরুষ এক অবস্থায় কি যৌন কল্পনায় ভেসে যায়, নাকি সে কারো সাথে মুহূর্ত কাটাতে চাইবে। এই প্রশ্ন করার মাধ্যমে সে ধীরে ধীরে নিজের ভেতরের আকাঙ্ক্ষা সিগন্যাল দিতে শুরু করে। প্রশ্ন দুই, তুমি কি কখনো আমাকে অন্যভাবে ভেবেছ? এই প্রশ্ন আসল টার্নিং পয়েন্ট। সাধারণ বন্ধুত্ব বা আত্মীয়তার সম্পর্কেও একজন বিবাহিত নারী এই প্রশ্ন করে না। সে জানতে চায় আপনি তাকে নারী হিসাবে কেমনভাবে ভাবেন। তবে এটি স্পষ্ট, সে আপনার সাথে গোপন সম্পর্ক কল্পনা করছে। কেন এই প্রশ্নগুলো এত গুরুত্বপূর্ণ? এগুলো আসলে মনস্তাত্ত্বিক টেস্ট। নারী দেখতে চায় পুরুষ সাহসী কিনা বা একই রকমের ইচ্ছা রাখে কিনা। এই প্রশ্নগুলো সাধারণভাবে শোনালেও এর পেছনে থাকে শারীরিক আকর্ষণের লুকানো সুর। এগুলো হলো নারীর ভেতরের অচেনা ডাক, যা সে সরাসরি বলতে পারে না, কিন্তু ইঙ্গিত দিয়ে বোঝাতে চায়। সমাজ ও নৈতিকতার দৃষ্টিকোণ। এখানে একটা বড় সত্য হলো, অন্যের স্ত্রী মানে সে ইতিমধ্যে একটি বাহ্যিক অঙ্গীকারে বাধা। তাই কোনো পুরুষ যদি এসব ইঙ্গিত বুঝেও সাড়া দেয়, তবে সেটি সমাজ, ধর্ম এবং নৈতিকতার বিচারে ভুল। অতএব এই দুইটি প্রশ্ন যদি কেউ আপনাকে করে, আপনি চাইলে তা বুঝতে পারেন, তবে সঠিক সিদ্ধান্ত হবে তাকে মানসিকভাবে সাপোর্ট দেওয়া, ভুল পথে না টেনে নেওয়া। নাম্বার এক, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে খোলামেলা যোগাযোগ থাকলে এ ধরনের সংকট তৈরি হয় না। নাম্বার দুই, নারীর ইঙ্গিত বোঝার পর পুরুষের উচিত তাকে সঠিক পথে পরিচালনা করা। নাম্বার তিন, সাময়িক প্রলোভনকে প্রশ্রয় দিলে দীর্ঘমেয়াদী ভেঙে পড়বে সম্পর্ক, নষ্ট হবে সম্মান। অন্যের স্ত্রী যদি সত্যি আপনাকে দুইটি প্রশ্ন করে, তবে একা থাকলে কেমন লাগতো, তুমি কি কখনো আমাকে অন্যভাবে ভেবেছ, তাহলে বুঝবেন তার ভেতরে আপনাকে নিয়ে গোপন অনুভূতি কাজ করছে। কিন্তু একজন সচেতন, সৎ এবং সম্মানজনক মানুষ হিসাবে আপনার ভূমিকা হবে তাকে নৈতিকতার দিকে ফিরিয়ে আনা। কারণ সাময়িক আকর্ষণ হয়তো মিষ্টি মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে তা নিয়ে আসে অনুশোচনা, কষ্ট আর অপমান। সঠিক সিদ্ধান্ত পারে আপনার জীবনকে আলোকিত করতে। ভালো লাগলে subscribe করুন, বন্ধুদের কাছে শেয়ার করে দিন নতুন কিছু জানার জন্য। আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরও নতুন কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। ভালো লাগলে subscribe করুন।